আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে ওয়াটফো কোম্পানি এবং হচ্ছে ingco company electric spray gun দেখাবো। দেখতে পাচ্ছেন বাংলাদেশের সব থেকে জনপ্রিয় হচ্ছে আমাদের কাছে ওয়াটফো কোম্পানি পাবেন, ইনকো পাবেন এবং হচ্ছে টোটাল কোম্পানিও কিন্তু অ্যাভেলেবেল আছে। এছাড়া জেরিভার কোম্পানি হবে, টোলসেন হবে, ক্রাউন হবে। ইলেকট্রিক রং করার মেশিন যে কোনো লিকুইড জাতীয় রং বলতে এগুলোর সাথে সাহায্য করতে পারবেন। আমরা যদি একটা একটা করে দেখিয়ে দিই, আমরা হচ্ছে প্রথম হচ্ছে ইনকো একটা ওপেন করে দেখাবো। এটা হচ্ছে ইনকো কোম্পানি, 100% কপারের নজর পাবেন, 2.5 mm নজর আছে। আপনার ডেন্সিটি হচ্ছে আপনার 120, আর কন্টেনার একবার হচ্ছে আপনি 800 পর্যন্ত রং নিয়ে কাজ করতে পারবেন, কপারের নজর পাচ্ছেন আপনারা। হ্যাঁ, তারপর হচ্ছে রেগুলেটর দেওয়া আছে, স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন, লম্বা লম্বি রাউন্ড এবং হচ্ছে আড়াআড়ি ভাবে রং করতে পারবেন, যে কোনো লিকুইড জাতীয় রং করা যায়। এটা 5 বছর আপনি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন প্রোডাক্টটা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বায়োস্কোপ কাপ দেওয়া আছে, ক্লিনিং পিন দেওয়া আছে, 5 বছর আপনি ওয়ারেন্টি পাবেন। তাছাড়া এটা হচ্ছে ব্র্যান্ডের প্রোডাক্ট, এটা সকল ধরনের পার্টস কিন্তু আপনারা সবসময় পাবেন। প্রতি বছরই আমাদের কিন্তু পার্টস অ্যাভেলেবেল থাকে, কোনো লোকাল কোনো প্রোডাক্ট না যে পার্টস পাবেন না। কোনো একটা পার্ট ভেঙে গেল বা হারিয়ে গেল, সবসময় আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। ক্লিনিং পিন দেওয়া আছে, ক্লিনিং পিনের কাজ এবং হচ্ছে কাপের কাজ আমি ডিটেলসে আপনাদেরকে জানিয়ে দেবো। অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবে। ইনকো কোম্পানি নিলে দাম পড়বে আপনার হলো 2600 টাকা। এটা হচ্ছে ইনকো কোম্পানি, ইনকো নিলে 2600 টাকা দাম পড়বে। আর টোটাল কোম্পানি নিলে দাম পড়বে 2700 টাকা। ইনকো 2600, টোটাল 2700 টাকা। এই কাপ আছে, কাপের কাজটা আমি জানিয়ে দেবো আপনাদেরকে। এখানে রেগুলেটর দেওয়া আছে, রেগুলেটর দিয়ে আপনি স্পিড কমাতে পারবেন, বাড়াতে পারবেন। এখানে অন অফ সুইচ দেওয়া আছে, সুইচ অন করলে মেশিন চালু থাকবে সবসময়। এখানে আপনি টিপ দিবেন, তারপর হচ্ছে লিকুইড বের হবে, না বের হবে না। আর এ হচ্ছে কন্টেনার, একবারে 800 এমএল পর্যন্ত আপনার রং করতে পারবেন এটার মধ্যে। আর এ হচ্ছে নজল। আমাদের সবকিছু কিন্তু আপনারা এক্সট্রা পেয়ে যাবেন। আপনি এক্সট্রা যদি প্রয়োজন হয় এক্সট্রা কিন্তু আমাদের কাছ থেকে কিনে নিতে পারবেন আপনারা। এ হচ্ছে আপনার বায়োস্কোপ কাপ, এ হচ্ছে কন্টেনার। তাছাড়া এখানে আপনি দেখতে পাচ্ছেন ফ্যান ইউজ করা হয়েছে যেন লং টাইম মেশিনটা গরম না হয়। অন অফ সুইচ এখানে হবে, কপারের নজল পাচ্ছেন আপনারা। ইনকো খোদাই করে ইনকো লেখা আছে, 100% অরিজিনাল প্রোডাক্ট, দাম পড়বে 2600 টাকা। আর যখনই আপনি রং করবেন সবসময় এই রং এর কাপের মাধ্যমে রংটা করবেন, সেক্ষেত্রে কি হবে, চাকা যে রংগুলো আছে এটার মধ্যে রয়ে যাবে, রেকর্ডগুলো হচ্ছে এটার মধ্যে আসবে। আর কাজ শেষ হয়ে গেলে অবশ্যই প্রতিবার কাজ শেষ হয়ে গেলে এই নজলটা ক্লিনিং করে রাখবেন ক্লিনিং পিন দিয়ে। আর এইটার মধ্যে আপনার থিনার বা কেরোসিন ঢুকে আপনার 2-3 বার স্প্রে করবেন, সেক্ষেত্রে কি হবে, ভিতরে যে পাইপের নজলটা আছে সেটা ক্লিন থাকবে, পরবর্তী কাজের সময় সমস্যা হবে না। 5-10 বছর ইউজ করতে পারবেন যদি এই নিয়মগুলো আপনার ফলো করেন। দাম পড়বে 2600 টাকা, 5 বছর ওয়ারেন্টি আছে। আর এরপর যদি দেখে ওয়াটফো যদি নেন, ওয়াটফোর দাম পড়বে মাত্র 2500 টাকা। ওয়াটফো কোম্পানি ভালো কোম্পানি, ওয়াটফো ইনকো আর টোটাল কিন্তু এক কোম্পানির মাল। এছাড়া এমটপ কোম্পানির মাল হবে। এটা হচ্ছে আপনার ওয়াটফো কোম্পানি, খোদাই করে ওয়াটফো লেখা আছে, সেম অন অফ সুইচ উপরে দেওয়া আছে, নজল পাচ্ছেন আপনার এখানে। তাছাড়া আপনার হচ্ছে অন অফ সুইচ দেওয়া আছে, রেগুলেটর দেওয়া আছে, স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন। এটাও কুলিং সিস্টেম দেওয়া আছে, পর্যাপ্ত পরিমাণে তার দেওয়া আছে। এটাও কিন্তু আপনার সেম নিয়মে আপনি ব্যবহার করতে পারবেন। এর দাম পড়বে 2500 টাকা, 100 টাকা কম।
আর আমাদের কাছে টোটাল কোম্পানি হবে, টোটাল একটা দাম পড়বে 2700 টাকা। আপনি এগুলো অনলাইন অর্ডার দিতে পারেন, শুধুমাত্র কুরিয়ার খরচ 150 টাকা অগ্রিম দিতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। ঢাকার মধ্যে 1 থেকে 2 দিন, ঢাকার বাইরে 1 থেকে 3 দিন। আমরা 64 জেলায় যে কোনো থানা, যে কোনো গ্রাম পর্যায়ে, যে কোনো আপনার হচ্ছে জেলা পর্যায়ে হোম ডেলিভারি দিয়ে থাকি স্টেড ফাস্ট, রেডেক্স এবং পাঠাও কুরিয়ারের মাধ্যমে। মাল হাতে পাবেন, চেক করবেন, তারপর হচ্ছে বাকি টাকা দিবেন। 150 টাকা কুরিয়ার খরচটা দিয়ে অর্ডারটা কনফার্ম করে রাখবেন আপনারা। তাছাড়া আপনার চাইলে সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপে শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। আমাদের ওয়েবসাইট আছে nawabpurmart.com। আমাদের ওয়েবসাইটে আপনারা সরাসরি অর্ডার দিতে পারেন, অথবা অসুবিধা হলে আপনারা আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট পাঠিয়ে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারেন। ভিডিও দেখে পৌঁছে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখা হবে নতুন একটি চমৎকার ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।